দিনাজপুর জেলার বীরগঞ্জ ও কাহারোল উপজেলায় ১৩০টি অসহায় ও দরিদ্র পরিবারকে টিউবওয়েল বিতরণ করেছেন দিনাজপুর ১ বীরগঞ্জ কাহারোল আসনের বাংলাদেশ জামায়াতে ইসলামীর মনোনীত সংসদ সদস্য প্রার্থী ও বিশিষ্ট সমাজসেবক মোহাম্মদ মতিউর রহমান। বাংলাদেশ জামায়াতে ইসলামী বীরগঞ্জ উপজেলা শাখার উদ্যোগে মানুষের মাঝে বিশুদ্ধ পানির ব্যবস্থা নিশ্চিত করার লক্ষ্যে এ টিউবওয়েল বিতরণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর দিনাজপুর জেলার কর্মপরিষদ সদস্য ও বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন জেলা সভাপতি মোহাম্মদ জাকিরুল ইসলাম, বীরগঞ্জ উপজেলা জামায়াতের আমির কারি আজিজুর রহমান, উপজেলা শুরা ও কর্মপরিষদ সদস্য মোহাম্মদ লুৎফর রহমান ও উপজেলা শুরা ও কর্মপরিষদ সদস্য এবং যুব ও ক্রীড়া বিভাগের সভাপতি মোহাম্মদ আমিনুল ইসলাম। এ সময় অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে বলেন, গরিব ও অসহায় মানুষের দুঃখ কষ্ট লাঘব করা আমাদের নৈতিক দায়িত্ব। বিশুদ্ধ পানির ব্যবস্থা নিশ্চিত করা একটি গুরুত্বপূর্ণ মানবিক কাজ।
এই সামাজিক কাজগুলো করে, তারই ধারাবাহিকতায় আমরা এই সামাজিক কাজগুলো করার চেষ্টা করছি। আচ্ছা, আমাদের এই যে টিউবওয়েলটা দেওয়া হচ্ছে, আপনি কি কারো কাছে দরখাস্ত করছিলেন? কাউকে বলছেন যে আমাদেরকে একটা টিউবওয়েল দেন? কিচ্ছু বলেন নাই, কিন্তু এই প্রয়োজনীয়তাটা আপনাদের ছিল। জামাত ইসলামের সকল ওয়ার্ড, সকল পাড়ায় আমাদের সংগঠন আছে। আমরা ওই সংগঠনের মাধ্যমে জানতে পেরেছি আমাদের এই ভাই, আমাদের এই বন্ধুর একটা বাসায় টিউবওয়েল হলে ভালো হয়। সে কারণে আমরা সেই জায়গা থেকে, নিজের দায়িত্ব অনুভূতির জায়গা থেকে আমাদের স্বল্প যে সামর্থ্য আছে সেই সামর্থ্যের আলোকে বিভিন্ন জনের কাছে চেষ্টা করে এই উদ্যোগটা নিয়েছি। আলহামদুলিল্লাহ, ইতিমধ্যেই আমরা গোটা দিনাজপুরে প্রায় 200 জনকে টিউবওয়েল দেওয়া হচ্ছে। আর বীরগঞ্জ কাহারোলেই আমরা 100-র উপরে 130 জনকে আমরা বীরগঞ্জ কাহারোলে টিউবওয়েল দিচ্ছি।